আরে বল্টুর মা, কি খাচ্ছ তোমরা এখন সন্ধ্যেবেলায়? বনি হা করে।
সন্ধ্যাবেলায় স্ন্যাক্স,
কি ওটা? ও, এ তো ফুচকা।
ঝাল মিষ্টি মুখরোচক ফুচকা,
তো ফুচকা তোমরা কি দিয়ে খাচ্ছ? বল্টু কি দিয়ে খাচ্ছ ফুচকা? মানে কি দিয়ে খাচ্ছ?
আলু দিয়ে, প্লেন আলু মাখা আর টক জল দিয়ে।
আলু আর কি? কই দেখি দেখি দেখি।
এই তো।
ও টক জল আর
হ্যাঁ, কেন যেটা দিয়ে খায় মানুষ
আলু।
আর আলু।
সাধারণত আলু মাখা, বাদাম, ছোলা বাদাম।
ও আলুতে কি বাদাম টাদাম সব দেওয়া আছে? আচ্ছা, আজকে আমি একটা নতুন রেসিপি বলবো, তোমরা খাবে?
হ্যাঁ।
কি?
দাঁড়া দাঁড়া, এটা স্টপ করো, স্টপ করো, ফুচকা খাওয়া স্টপ।
হ্যাঁ, স্টপ করেছি।
তো তো আমি একটা জিনিস বলবো, খাবে?
হুম, কি
খাবে কিনা আগে বলো, তারপর দেখছি।
বলো তো?
না, আগে বলো খাবে কিনা।
খাওয়ার মতো হলে অবশ্যই খাবো।
হ্যাঁ হ্যাঁ খাবো, আমি রাজি, আমি রাজি।
খান না, খাওয়ার মতন। তো দেখো, ফুচকা দিয়ে আজকে একটা জিনিস আমি ট্রাই করতে বলবো, শুধু খেয়ে দেখো।
কি
খাবে তো? হ্যাঁ কি বলো?
খাবো? কিভাবে কি করতে হবে বলো? টক জল বাদে অন্য কিছু?
ওকে, ইয়েস, টক জল বাদে থামস আপ দিয়ে খেয়ে দেখো একবার।
হ্যাঁ,
থামস আপ দিয়ে?
হ্যাঁ, আমি খেয়েছি তাই বলছি, খেয়ে দেখো,
তো বাপের জন্মে খাইনি আমি।
খেয়ে দেখো।
ওরে বাবা রে বাবা রে বাবা, ধর দেখি, ট্রাই টু এগেন।
বনি, তুমি বোতলের ছিপি খোলো থামস আপে।
আচ্ছা,
এবার ওতে একটু আলু নাও, নিয়ে যাও,
আলু নিলাম। হুম,
নিয়ে টক জলটা বাদে শুধু থামস আপ দাও ওতে।
Thums up খাবে কে?
yes, তুমি খেয়ে দেখো, অ্যাডভান্স তুমি খেয়ে দেখো আগে কেমন।
তুমি তুমি তুমি।
বনি, তো
ফাটাফাটি লাগছে, ফাটাফাটি।
তাহলে আমাকেও একটা দাও।
হুম,
হ্যাঁ,
তাহলে আমাকেও একটা দাও।
দারুণ,
ভালো লাগলো না?
টেস্টটা অসাধারণ লাগলো।
বল্টু, তুমি কি খেতে চাও?
হ্যাঁ।
খেতে চাও তো বল্টুকে একটা বানিয়ে দাও, দেখো
তোমরা তাহলে খাও, আমি তাহলে শুধু থামস আপ খেয়ে।
দাও দাও দাও, বানিয়ে দাও।
কি বনি আবার
বানিয়ে আর তস হয়েছে না, শুধু খেয়ে নিচ্ছে। এমনি থামস আপটা ভালোবাসে। বল্টু খেয়ে বলবা কেমন হচ্ছে। এ লিক পড়ে যাচ্ছে, মুখে গিয়ে নাও, খেয়ে বলো।
হুম হুম হুম,
হুম, কেমন লাগছে? একদম টক ঝাল আর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস মিষ্টি, জাস্ট ওয়াও লাগছে।
দুর্দান্ত।
ভালো লাগছে না?
তুমি একটা ট্রাই করে দেখো।
না, বনিকে একটা দাও প্রয়োজনে।
বনি খাবে?
তো তোমরা সবাই মিলে খেতে লাগো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো কেমন, নতুন তোমাদের রেসিপি বললাম, কেমন লাগলো বলো?
হেভি লেগেছে, খুব সুন্দর
অসাধারণ,
ভালো লাগলো না বল্টু?
লাগছে।
ভালো লেগেছে না? আর বনি এবার খেয়ে দেখো কেমন লাগে।
হুম হুম,
বনি তো শুধু থামস আপ খাচ্ছে, সঙ্গে ফুচকা খেয়ে দেখো, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
ওকে, খেতে লাগো তাহলে সব। তো বনিকে দাও, বনিকে দাও, বনিকে দাও, বনি খেয়ে দেখো কেমন।
হ্যাঁ, বনিকে দিচ্ছি। ধর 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 ধর।
কেমন আগে চিবিয়ে বলবা।
কেমন লাগছে?
অসাধারণ।
সত্যি অসাধারণ লেগেছে, মানে অপূর্ব, অতুলনীয়।
মিষ্টি মিষ্টি টক টক।
হ্যাঁ, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, জাস্ট ওয়াও লাগছে খেতে।
তাহলে এটা কি বলবো? থামস আপ ফুচকা, তাই তো? থামস আপ ফুচকা, তাই তো বল্টু?
হ্যাঁ, যেমন কোল্ড কফি হয় না, এটা হচ্ছে কোল্ড ফুচকা।
হ্যাঁ হ্যাঁ, cold Thums Up fuchka.
হ্যাঁ।
Okay.